সাত সকালে সামশেরগঞ্জে পথ দুর্ঘটনায় একটি মালবাহী অটোকে ধাক্কা মারল 16 চাকার লরি। ঘটনায় গুরুতর জখম হয়েছেন দুজন। সোমবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার চকসাপুর সুলতান মোড় জাতীয় সড়ক এলাকায়। এদিন জঙ্গিপুরের দিক থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল একটি 16 চাকার লরি। সেই সময় রং রুটে আসছিল একটি মালবাহী অটো। তখনই কার্যত অটোটিকে ধাক্কা মারে লরিটি। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অটোটি, জখম হন দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ ট্রাফিক গার্ডের পুলিশ। জখমদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনা ঘিরে রাস্তায় যানজটের সৃষ্টি হয়।
এখানে আপনার অ্যাক্সিডেন্ট যাচ্ছিল, ওই ফারাক্কার দিকে যাচ্ছিল এই গাড়িটা।
আচ্ছা, দিয়ে?
একটা পিছন থেকে ওই যে কোনো একটা গাড়িতে, বড় বড় ছোটো গাড়িতে দেখিনি, আমি ছিলাম না এখানে।
আচ্ছা।
ধাক্কা মেরে ওই দুর্ঘটনা ঘটে।
আচ্ছা, কেমন আহত নিহত হয়েছে নাকি?
আপনার ছেলেটা, একটা ছেলে লাক ফেটে, কপাল ফেটে, গাল টাল কেটে।
আচ্ছা।
আর দুটো ছেলের পা ভেঙে গেছে।
আচ্ছা, মানে ভালোই, মানে
দু সাইডে বসেছিল, একটা ড্রাইভার ছিল, একটা খালাসি ছিল। দুজনের পা প্রচুর, মানে
ভালোই জখম হয়েছে, জখম ভালো হয়েছে। আচ্ছা, হাসপাতাল নিয়ে গেছে?
আমরা গ্রামের লোক সব উদ্ধার করলাম, দিয়ে পাঠাইলাম ওকে
হাসপাতাল। আচ্ছা।
পুলিশ প্রশাসনের তো কোনো খবর নেই।
আচ্ছা।
উদ্ধার করার আধ ঘন্টা পরে এসে পুলিশ প্রশাসন।
আচ্ছা।
সব গ্রামের লোক।
কোথাকার, পরিচিত চিনতে পেরেছেন ওই লোকগুলো কোথাকার?
চিনতে পারা যায়নি, লালগোলা না কোন গ্রাম বলছে।
আচ্ছা, মানে ওই এদিক থেকে আসছিল, জঙ্গিপুরের দিকে ফারাক্কা যাচ্ছিল?
জঙ্গিপুরের দিক থেকে ফারাক্কা যাওয়া হলো।
ও, ওটা কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা 8টা 15 মিনিট হবে।
আধ ঘন্টা আগে। আচ্ছা, কোন জায়গা এটা?
গ্রাম চকসাপুর।
চস্কাপুর সুলতান মোড়।
চকসাপুর সুলতান মোড়।
কি নাম আপনার?
আমার নাম সাগর শেখ।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত 13 বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ির ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন 9932853614 অথবা 7718457978 এই নম্বরে।